নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ। আজকে চলে এসেছি পশ্চিমবঙ্গে বিধানসভায় পুষ্প প্রদর্শনীতে। এখানে পুষ্প প্রদর্শনী প্রতি বছরই হয়। এই বছরে 2025 সালে পুষ্প প্রদর্শনী চলবে 24শে ডিসেম্বর থেকে 27শে ডিসেম্বর পর্যন্ত। আপনারা যারা আসতে চান, এই সৌন্দর্য উপভোগ করতে চান, তারা এসে সরাসরি এই সৌন্দর্য উপভোগ করতে পারে। আর যারা আসতে পারছেন না, তারা আমার এই ভিডিওতে সরাসরি আমার সাথে সঙ্গে সৌন্দর্য উপভোগ করুন। প্রথমে যে ফুলগুলো দেখাচ্ছি আপনাদেরকে, ডালিয়া। দেখুন, এক একটি ডালিয়া, তার রূপ, তার সৌন্দর্য, এ ভাষা বলে বোঝানো যাবে না। এর রঙের ছটা বলুন বা এই গাছের গ্রোথ বলুন, এগুলো মুখে বলে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না ঠিক। এগুলো যারা তৈরি করেছেন, যে আমাদের বাগানিরা বা nursery বন্ধুরা, তারা এগুলো একদিনে তৈরি করতে পারেনি। তারা দীর্ঘদিন সাধনা করে বছরের পর বছর তারা চেষ্টা করতে করতে আজকে এই জায়গায় পৌঁছেছে। তারা একদিনে আপনি যদি ভাবেন যে এরকম ফুল তৈরি করব বা এক বছরে বা দু বছরের মধ্যে এরকম ফুল তৈরি করব, এটা অসম্ভব ব্যাপার। আপনাকে এই পরিমাণে এই লেভেলের ফুল যদি করতে হয়, তাহলে আপনাদের যেখানে যেখানে এই ডিসেম্বর মাসে, জানুয়ারি মাসে পুষ্প প্রদর্শনী চলছে, সেখানে আপনাকে যেতে হবে এবং সরাসরি এই গাছের মালিকের সাথে আপনাদের কথাবার্তা বলতে হবে, তারা কিভাবে এই ফুল তৈরি করছে, মিডিয়া কি তৈরি করছে, গাছের পরিচর্যা কীভাবে তৈরি করছে এবং কোন সময় থেকে তারা এই ফুলের বসাচ্ছেন, রিপোর্ট করছেন, কিভাবে জল দিচ্ছে, সব কিছু এগুলো আপনাদেরকে জানতে হবে। তার জন্যে আমি সাধারণ বাগানিদেরকে বলি, বারবার করে বলি যে আপনারা আসুন, ঘরে বসে এইরকম গাছ হবে না, আপনাদেরকে মিশতে হবে মানুষের সাথে, বাগানিদের সাথে, আপনাদেরকে সরাসরি কথা বলতে হবে তারা কিভাবে তৈরি করছে এই গাছপালাগুলো। দেখুন, এক একটা চন্দ্রমল্লিকা, এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে পমপম চন্দ্রমল্লিকা। দেখুন, এক একটা কালার গাছ, ফুল দেখুন, যে একটা পাতা পর্যন্ত আপনি দেখতে পাবেন না। আপনাকে এই সৌন্দর্য উপভোগ করতে হলে বিভিন্ন সারা আপনার ফেব্রুয়ারি মাস, জানুয়ারি মাস ধরে এই পুষ্প প্রদর্শনী চলবে। যেখানে হচ্ছে আপনারা যান, আপনারা নিজে একবার উপভোগ করুন, গিয়ে সরাসরি চাষিদের সাথে কথা বলুন। নালে আপনারা ঠিক এই লেভেলে গাছ আপনারা হুট করে তৈরি করতে পারবেন না। কেন চন্দ্রমল্লিকাকে শীতের রানী বলা হয়? এই দেখুন, এর সৌন্দর্য আলাদা। এই রূপের বাহারে যে মুগ্ধ হয় না এমন কোনো বাগানই নেই। তার বাগানে একটা হলেও যে চন্দ্রমল্লিকা গাছ এই শীতেতে থাকবে না বা ডালিয়া গাছ থাকবে না। এই দিককে যেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে পমপম, এখানে জায়েন্ট মানে স্নোবল যেগুলোকে আমরা বলি, এই গাছগুলোকে একটি করেই ফুল থাকবে। এই চাষিরা এই একটি করে ফুল কিভাবে নিচ্ছে? আপনারা প্রথম থেকে যদি করতে চান এরকম একটি গাছ, তাহলে আপনাদেরকে চাষিদের সাথে কথা বলতে হবে। আপনাদেরকে আমি শুধু এর সৌন্দর্যটাকেই আমি উপভোগ করাতে পারি এবং আমার যতটুকু ক্ষমতা বা যতটুকু জ্ঞানের ভাণ্ডার সেইটুকুনি আপনাদেরকে বলতে পারি। এর থেকে বেশি কিছু আমি আপনাদেরকে দিতে পারবো না। এটা হচ্ছে আপনার আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভায় প্রাঙ্গণের মাঠেই পুষ্প প্রদর্শনীটা চলছে। খুব জোর হলে 14 থেকে 15 ইঞ্চি, 16 ইঞ্চি টব, সেখানে কি পরিমাণে একটা মালটা লেবু ধরে রয়েছে
ওরা কিছু তো আনতে হবে। সবাই ফুলে।
দেখুন এখানে কুল গাছ, যে টবেতেও কুল গাছ কেন হবে না বলে যে বড় জায়গায় মাটিতে না হলে কুল গাছ হয় না। দেখুন একটি টবেতে কুল গাছ করেছে, বেল গাছ। দেখুন বেল গাছ। সব থেকে আরো সুন্দর ব্যাপার হলো কেন দেখুন লাউ, ঝিঙে, উচ্ছে, করলা, সব রকম গাছই এখানে আপনারা দেখতে পাবেন। চলুন এখানে আরো কিছু জবা রয়েছে দেখি। এখানে একটা জারবেরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা জারবেরা ফুটে রয়েছে, কনসিডিয়ার।
লেমন গ্রাস আমার বাড়িতে করতে হবে, লেমন গ্রাসটা আমার করবে।
এখন যেটা দেখছেন যে ফুলটি, সেটা হচ্ছে বাগান বিলাস। এটা হচ্ছে, এর আইডিটা হচ্ছে ফায়ার ওপাল। দেখুন কত সুন্দর একটি গাছ, একটা 14-16 ইঞ্চি টবের মধ্যে কি সুন্দরভাবে তৈরি করা আছে। বিভিন্ন ধরনের আইডি এখানে বাগান বিলাসগুলো রয়েছে। এই একটাই গাছ দেখতে পাচ্ছেন থাই ডিলাইট, এর সৌন্দর্যই আলাদা।
এই টাইডি লাইট আপনারা দেখছেন এখন। আর ওই সাইডে যেটি রয়েছে পেছনে, সেটি হচ্ছে পার্থ। দেখছেন আমরা পার্থ। আর একটি রয়েছে এখানে পার্থ, দেখতে পাচ্ছি। দেখুন পার্থ। এই গাছটি আপনারা সবাই করতে পারেন, কেননা এই গাছটি সারা বছর ফুল দেয়। বছরে 3 থেকে 4 বার এই গাছে ফুল হয়। আমার কাছে 4টের মতন আছে এই গাছ, আমি নিজে দেখেছি। প্রায় সারা বছরই এই গাছটাই থেকে আমি ফুল পাই। এই একটি ফায়ার ওপাল দেখুন। চলুন এবার আস্তে আস্তে আমরা কিছু গোলাপ দেখাই। 18-20 ইঞ্চি টপে কি লেভেলে গোলাপ তৈরি করেছে। এই গাছগুলো সিন্ডারে আছে, দেখি দেখা পাচ্ছে, দেখতে পাচ্ছেন সিন্ডারে ফুলগুলো দেখুন, সুন্দর একটি গোলাপ। আর পিছনে দেখতে পাচ্ছেন আমাদের বিধানসভা, পশ্চিমবঙ্গের বিধানসভা। এখানে সারা বছর রাজনীতিক কর্মকাণ্ড ব্যস্ত থাকে। তার মধ্যে এই ডিসেম্বরের 24 থেকে 27 তারিখ পর্যন্ত জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় শুধু এই পুষ্প প্রদর্শনীর জন্যে। এখানে সবাই অবাধে এখানে আসতে পারেন, এখানে কোনো টিকিটের বা কোনো প্রবেশ মূল্য নেই। আপনারা যে কেউ আসতে পারেন, যখন তখন আসতে পারেন। দেখতে পাচ্ছেন গোলাপ, একটি সাদা গোলাপ।
এদিকে দেখো।
দেখুন গোলাপগুলো দেখুন, একটা 18-20 ইঞ্চি টবেতে এই লেভেলে গোলাপ করা যায়। আমি শুধু আপনাদেরকে মুখে বলছি তাই নয়, স্বচক্ষে দেখাচ্ছি। আপনারা ভাববেন যে গোলাপগুলো হয়তো মাটিতে করা হয়েছে, না বন্ধুরা, আপনারা ভুল করছেন। এটা একটা 18 থেকে 20 ইঞ্চি টবেতে প্রতি কটা গাছ আছে, আর এক একটা গোলাপ গাছে গোলাপ পাতায় দেখা যাচ্ছে না। দেখুন রীতিমতন মেলা জমে উঠেছে। আমাদের যারা বাগান প্রেমিক তারা সব মোটামুটি আস্তে আস্তে আসতে শুরু করেছে। গাছ প্রেমিক মানুষের একটি মিলনতীর্থ পরিণত হয়েছে আজকে এই বিধানসভা ভবন। দেখুন আরেকটি গোলাপ দেখুন, অপরূপ অপরূপ সৌন্দর্য। এখানে শীতের ফুল কিছু করা আছে দেখতে পাচ্ছেন, পিটুনিয়া, রং বেরঙের পিটুনিয়াগুলো দেখতে পাচ্ছেন আপনারা এই সময়। এখানে শীতের জিনিয়া করা রয়েছে, অ্যান্থেরিয়াম রয়েছে,
অনেক ফুল ফুটেছে।
পেনজি দেখুন বন্ধুরা, এখন যে ফুলটি দেখছেন সেটি হচ্ছে পেনজি।
এটাও কেটে দিই দাদা, এগুলো অনেক ভালো।
দেখুন বন্ধুরা পিটুনিয়ার অবস্থা দেখুন, সাদা পিটুনিয়া এক অপরূপ সৌন্দর্য রূপ ধারণ করেছে শীতেতে। এখানে সিলেসিয়া রয়েছে দেখতে পাচ্ছি, ইমপ্রেশন রয়েছে, প্রায় সব রকমই গাছ রয়েছে। আর একটি গাছ খুব শীতে মানে সুন্দর ফুল দেয়, সারা গাছ ভরে থাকে, সেই গাছটি হলো মালভা। দেখুন মালভার রূপ দেখুন, অপরূপ তার সৌন্দর্য এবং প্রতিটা নোট থেকে অপরন্ত ফুল হয় এই মালভাতে। ইমপ্রেশনগুলো দেখতে পাচ্ছেন এই সময়। আর পেছনে বলে লাভ নেই, দেখতেই পাচ্ছেন পুরো আগুনের গোলা সিলেসিয়াগুলো। চলুন বন্ধুরা, দেখতে দেখতে আবার কিছু ফল গাছ দেখে নিই। এখানে কপি রই করেছে, টমেটো, বেগুন, বিভিন্ন জাতের বেগুনগুলো দেখতে পাচ্ছেন,
ব্রোকলি,
সিম, বিভিন্ন ভ্যারাইটির সিমগুলো রয়েছে, সাদা, লাল, লম্বা, সব রকমের সিমই রয়েছে, বিনস রয়েছে, সবই দেখতে পাচ্ছি। এই দেখুন একটি মালটা, তেঁতুল গাছ করা রয়েছে এখানে দেখুন। চলো না একটু গাঁদা ফুল দেখি, শীতেতে এসছি আর গাঁদা ফুল থাকবে না এখানে হতে পারে। প্রথমে আপনাদেরকে কিছু মাছি গাঁদা দেখাই। এটি দেখছেন আপনারা যে গাঁদাটি, সেটা হচ্ছে মাছি গাঁদা। তারপরে সাদা গাঁদা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে রক্ত গাঁদা, যেগুলোকে আমরা বলি চায়না গাঁদাও অনেক সময় বলে থাকি, লাল টকটকে। এখানে এক একটি গাঁদা ফুলের সাইজ দেখুন, লিঙ্কার গাঁদা। এবার আপনাদের কিছু বনসাই দেখাই। এই একটি জায়গায় এলে আপনারা সব কিছু পাবেন, দেখতে পাবেন। এই পুষ্প প্রদর্শনীতে শুধু আমরা ফুল দেখবেন তা নয়, এখানে সব রকম একসাথে দেখতে পাবেন। দেখুন এক একটি বনসাই, এটা দীর্ঘদিনের সাধনার ফল। হুট করে আপনার ইচ্ছা হলো আমরা করে দিলাম একদিনে দুদিনে। এই এক একটি গাছ তৈরি করতে মিনিমাম 8 থেকে 10 বছর সময় লাগে। দেখুন এক একটা ছোট্ট পটে কত সুন্দর বনসাই করা রয়েছে, দেখার মতন। বন্ধুরা যারা আসতে পারবেন, আমি আজ দেরি করে ফেলেছি যেহেতু আজ আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, যার জন্য আমি ঠিক সময় মতো আমাদের ইনফরমেশন দিতে পারিনি। আমি এখানে এসছি আজ 26 তারিখ, আর মাত্র হাতে একটি দিন সময় আছে। আপনারা প্রতি বছরই এই শীতে ঠিক 24 তারিখ থেকে 27 তারিখে বিধানসভায় এই পুষ্প প্রদর্শনীতে হয়। আপনারা যারা এবছরে আসতে পারছেন না, ডেটটা মাথায় রাখবেন, আপনারা সামনে বছর চলে আসতে পারেন। আর যারা আসতে পারছেন না তারা আমার ভিডিওতে এই সৌন্দর্য উপভোগ করুন। দেখুন এক একটি বনসাইয়ের রূপ দেখুন, বিভিন্ন গাছের বনসাই করা রয়েছে এখানে। তেঁতুল রয়েছে, বট রয়েছে, অশ্বত্থ রয়েছে, সব রকম গাছই এখানে বনসাইগুলো করা রয়েছে। এক একটা গাছের বয়স শুনলে মানে একটা পুরুষ চলে যাবে, একটা যুগ চলে যায় এই একটি গাছ তৈরি করতে গেলে। এখন কিছু পাতাবাহার গাছ দেখাই আপনাদেরকে। দেখুন পাতা প্রেমিকদের নিরাশ হওয়ার কোনো জায়গা নেই, সব রকম ব্যবস্থা আছে বন্ধুরা এই পুষ্প প্রদর্শনীতে। শুধু একটি সাবজেক্টের ওপর তারা পুষ্প প্রদর্শনী করে না, নামই পুষ্প প্রদর্শনী। এখানে গাছ পাগলদের একটা যে কোনো গাছ প্রেমিকদের একটা আদর্শ ঠিকানা এই পুষ্প প্রদর্শনীগুলো। সেখানে আপনারা সব রকম গাছ দেখতে পাবেন বন্ধুরা। এখানে এই পাতাবাহারগুলোকে আপনাদেরকে দেখাই।
দেখুন আর একটা পাতাবাহার গাছগুলো। এবার কিছু অর্কিড দেখে নেওয়া যাক। অর্কিড, ক্যাকটাস সবই আছে, ওগুলো বাদ যাবে কেন? এই দেখুন একটা ক্যাকটাস দেখায়। আর ওপরে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আপনার
সবই করলামই রে।
না না, সব কল্যাণ না, সোদপুরেরও ছিল।
এই দেখ
ক্যাকটাসগুলো দেখুন,
হ্যাঁ, সোদপুর, ব্যারাকপুর সব আছে।
কি করে জানিস তো?
আরে
এ কি করে আরে আরে
সোদপুরে অনেক পুজো হওয়ার লোকজন
জানিস হ্যাঁ, চিটিং বাজে থাকে।
এক একটা ক্যাকটাসে এক এক রকম রূপ।
বাহ, একটা দেখতেছে ফুল নেই তো।
আর যারা অর্কিড প্রেমিক আছে, এখানে প্রথমে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গাউন অর্কিড।
এইটা দেখ, এরকম অর্কিড দেখ,
তারপর অর্কিডগুলো দেখুন, ডেন্ডোরিয়াম আছে, ফিলোসিয়া আছে, সবই রকমের অর্কিড আছে।
তাহলে এইটা দেখ, এইটাই তো মেন।
দেখুন
এইটা করবি, হ্যাঁ, কাগজ তুলে মজা।
তো দেখতে পাচ্ছি প্রজাপতির মতো আছে।
হ্যাঁ, জায়গার মধ্যে আমি একটা এই গাছ কবে থেকে গুছিয়ে
আপনাদেরকে কিছু অর্কিড দেখাই এখন।
না, তোকে তো কিছু করতে হবে, বসিয়ে দিলে কি করে হবে না, সেটা তোকে জানতে হবে না।
কি দেবো?
যাদের হাতে সময় কম এবং পরিচর্যার অভাব এবং জায়গা কম, তারা একটি ছোট্ট গ্রিন হাউস করে অর্কিড করতে পারেন। এই লেভেলের অর্কিড আপনারা করতে পারেন।
দারুণ।
সারাদিনে কর্মব্যস্ততা পরে যখনই আসবেন গাছে এই রকম সৌন্দর্য ভরা রূপ দেখে আপনার মন ঠান্ডা হতে বাধ্য।
এইটা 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 এইটা
বন্ধুরা, যারা অর্কিড প্রেমিক আছে তাদের তো নতুন করে কিছু বলার নেই।
দারুণ।
আমরা প্রতি কটা ভিডিও চেষ্টা করি সব রকম গাছে পরিচর্যা দেওয়ার সম্বন্ধে। আজকে গাছে কোনো পরিচর্যা দেবো না, এখানে শুধু আপনাদেরকে গাছগুলো দেখাবো। আপনাদেরকে একটা পুষ্প প্রদর্শনীতে এলে এখানে আপনারা সব রকম গাছ দেখতে পাবেন। দেখুন মেলা রীতিমতন জমে উঠেছে। বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, আজকে এখানেই রাখবো। রাখার আগে আপনাদেরকে কিছু জায়েন্ট চন্দ্রমল্লিকা আপনাদেরকে দেখাই। দেখুন, এই রূপে পাগল হয় না এমন কোনো বাগানই খুঁজে পাওয়া সত্যি মুশকিল। এই জায়েন্ট চন্দ্রমল্লিকা এক একটি কালার বা এক একটা ফুলের এক এক রকম রূপ, সেগুলো বলে আপনাদেরকে বোঝানো যাবে না।
দেখুন, এখন যেটা দেখছি সেগুলো হচ্ছে জায়ান্ট চন্দ্রমল্লিকা বা স্নোবল যেগুলোকে আমরা বলি। এক একটি ফুল এক একটা মাথার খোপার মতন। ভাবছি ভিডিওটা শেষ করব, কিন্তু যেদিকে যাচ্ছে চোখ সেদিক থেকে সরাতে পারছি না। আর ফুলগুলো আপনাদেরকে দেখাবার লোভ। একটি সুন্দর একটি আইডি, পাতা দেখা যায় না, এত পরিমাণে ফুল হয় এই গাছটি, এই পমপম চন্দ্রমল্লিকা। তা বন্ধুরা, আজ এই ভিডিওটা এখানেই রাখছি। নমস্কার। আর যাদের সুযোগ আছে চলে আসুন বিধানসভা প্রাঙ্গণে, এখানে চলছে পুষ্প প্রদর্শনী 2025।